এগুলা মানুষেরটা ধইরা হুঙ্গার দরকার নেই, কি গোলাপ ফুল।
আর বাধা বেচা লাগবো আঙ্গুরে 10 টাকা দিয়ে বেচা দিই।
তুই নিয়ে ঘুরবি রাস্তা 10 টাকা দিব।
লোক
10 টাকা দিয়ে তোর নিয়ে যা।
ও আমাকে পকেটে এত মানি ব্যাগ আছে তো টাকা মানছি আর 20টা টাকা দিও।
যা যা যা। এই এমনই সাবধান।
বাবা নৌকা দেবা এই খেলা এই নৌকা
অভি গুলা হইতেছে কে? অভি গুলা হয় কে? এসে এসে।
তোমরা খালি ঠিক দিবা, ঠিক আছে।
আমার মোবাইলটা দেখো।
দাও এটা দিয়ে দাও।
অপির কাছে দাও।
খারাও খারাও কেন খারাও।
ও জগৎ রায়ানের একটা ছবি উঠাও।
না নাজিফা।
এই নাজিফা রায়ান দাঁড়াও।
রেডমি 90 আইছে।
এই বাবি যা ডিস্টার্ব।
এই মেয়েরা, এই পাগল মেয়েরা।
না রংপুরের মতন।
রংপুরে যাইয়া দেখি কই যাইতেছস কাউসার? পানিতে জাপ দিবি? কালা পানি।
ভয় লাগে গো নৌকা দেখলে।
একজন তো ই করতেছে, কি খেয়াল করবো? ইয়াল্লা, এত একটার মধ্যে কেমনে উঠুম?
এই বাবি আরে একটু ধরেন তো।
আমরা যাবো না।
কি এর আমরা
এই উঠ উঠ, জনে জনে উঠ। কাঁচা যা, কেদা বড়াই কাঁচা ইচ্ছা করে কেদার মধ্যে পাড়া দিল।
ইচ্ছা করে নাচে ধাক্কা খাওয়া
আমি আগে বয়ে পড়ি, আমার ই বেশি
ওই জন্য।
হয় এমন এনে দাঁড়া, মাঝখান দাঁড়া। হয় এমনি। এমন এদিকে এদিকে ময়লা কম, এদিকে। হয়।
এদিকে তাকাও বেবি। নাজিফা এই যে এখানে।
সবার এই অবস্থা। ও মাই গড, লাই লাই লাই।
এই আর কদিন শুকিয়ে গেলে পরে মাছ ফাল পারবো।
আস্তে আস্তে দেবে।
এই কালো পানিতে মাছ আছে।
কদিন আগে
এই
বাবা এরকম
চুপ কর।
আমার ভয় লাগে।
মামা কইস না, চুপ করে যা।
এরকম জুতা না তোমার ছিল?
হো হো হো, আম্মু আমারটাই পরাইছে।
কত বড় দেখো।
এই যে আমি সরছি, ওই ই করব ব্যাকগ্রাউন্ড কইরা এমনই ঘুরান দিয়ে পড়বি।
খালি ক দাম নাই না জানে তো বাংলা তো ঠিকই নিয়ে বুঝো না দাঁড়াচ্ছে।
ও দাঁড় আছে গো। এটা কি তিন মোহনা মাটি ই করে যে বর্ষাকালে মনে হয় না? এই লগি না নগি কয়, এটা কি পুরাটাই এই ডুবে যাবো?
হয় নাই না খাই দেবো না।
এই নড়াচড়া করিস না লো।
আমাকে কিছু দিবেন না গো কাকারা?
দিবই তো।
আমাকে কিছু দেন।
দাঁড়াও।
পারো এলুক। এই সবাই ধরি শক্ত করে। আমি কিন্তু কে ভলিউম কমাবো না, দেখেন।
তুমি পড়ে দেবো বন্ধু।
আমি কে ভলিউম কমাবো না। এই পাথরগুলো কত সুন্দর রে।
ওই পর মামি।
লাভ দে, আগে আগে লাভ দে, আগে লাভ দে, লাভ দে। এই কোন দিক যা লাগবো তোর জানস? এমনই ওদিক না তো, ওদিক যাস কে লিখে আনতাছি। যা যা, তো তো তো। এই মেয়ে আর যাও না, আর যাও না, আর যাও না। ও পা ব্যথা হয়েছে আজকে, যেমনি করে বসছিলাম। ইস, পাটা শেষ। ও ভাড়া দিলেন না?
ভাড়া লাগবো না তো।
চাইতেছে।
কি?
10-20 টাকা দিয়ে।
ভাড়া লাগবো না তো।
20 টাকা দিয়ে।
ওই যে ধান নাই পাগলা বেট থেকে।
যাওয়ার সময় আমি পার করবো না পরে।
না করবো, না করবো।
আমরা পাই থাকি, কি করবো আবার?
এই নাজিফা।
ভাবি ভালো চাদর আনেন নাই, ভালোই করছে।
এই মরে কিন্তু।
এই
কি গো?
ও মা, ও বিয়ারে ধরো।
খিদা লাগলো তো। সালেহা কই? সালে আবার টেহার লেগে আটকে রাখছিনি? ও খুবই সামনে, আর আমি কইতেছি সালে আর যে বকছে
এই ফুলের লেগে।
আমি খালি তোর কাছে আমি পাঠাইছি, আমি পাঠাইছি।
তুমি কইছো?
ওই সালে কাছে আমি পাঠাইছি, ভাবিরে আমি পাঠাইছি। ভালোই
আমি আবার এই কথা
ভালো।
এখন আবার কইতাছো এখন এগুলা দিও। হ্যাঁ, আস্তে আস্তে মেন মেন।
এমনি ধরে রাখছি, মানুষের সামনে কি করা যায়? হ্যাঁ, এমনি ধরে রাখছি, মানুষের কাছে এমনি মোবাইল ধরে রাখছি। মামু বাড়ি চিনো না?
ওই যে শীত নাই।
হ্যাঁ, ভাবি ভালোই করছে, চাদর আনে নাই হুদাই এই চাদর।
শীতের দিনে একটা শীতের পোশাক লাগে।
আপনার এই ভালো লাগতেছে, আপনার এই ভালো লাগতেছে।
আমার না এগুলো কুট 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 করে।
কাছারে কয় সালে হাজার থ্রি পিস পরে তোমরা যাবে এই করে, আমি তো বুঝলাম না। পরে তো কইলাম ভাবির থ্রি পিস পরবো না।
আমি পড়তাম শরীর খারাপ না হলে আর শীতের পোশাক।
হয়েছে। উফ, আমাকে তরি তরকারি দেখতে ভাল লাগে। ওইসে আল্লাহ অনেক। আসলে তো 3 ঘন্টা লাগবো, যা কইছিলেন তাই। কত দূর বাসার সামনে বলে রিক্সা চাই, তাহলে কোন দিক দিয়ে? মামি যে কইলো, মামি যে কইলো বাড়ির সামনে রিক্সা যায়, এটা আমার কইছে তো। হ, এটা বাসার সামনে তো অন্ধ গেলেন না কে? আল্লাহ কইলো যে বাসার সামনে কোন দিক দিয়ে জানি বাইক গিয়া কি কইলো, ওদিক দিয়া। ওই তো ওদিক দিয়ে বাসার সামনে রিক্সা যায়, তাহলে এদিক দিয়ে নিয়ে আইলো কেন গো? ঘুরলে ঘুরতামই না ভাবি।
ভাই উল্টা পথে ঘুরে, আমরা অনেক সময় তো রাস্তাটা ঘুরে আনবো বাইক নিয়ে।
না তাহলে ওদিক দিয়ে নিয়ে আইতে আমাগো। এই দেন মিষ্টি আলুর গাছ মনে হয়, আমরা যে সময় মীরের গাছ আইছিলাম না, ওই সময় মিষ্টি আলুর গাছ আছিল ছোট থাকতে। পরে আমরা না বৃষ্টি নামছে, পরে আমরা মিষ্টি আলু উঠে খাইতে গেছি।
হ্যাঁ, একটু পেশাব করারও ভালো লাগে, এটাই বিরক্তি লাগে।
হাই হাই অফিস।
আমার বরখা সম্পর্কে কিছু কইলো না, বরখাটা কেমন লাগে?
বরকারে কও ই লাগে, কও কাশ্মীরের লোকে কত লাগে কও।
মাস্টারনি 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 লাগে।
অন্ধ ছিল
এই বরকা সারা পাহাড় অঞ্চলে থাকে, তারা পরে কেন পাহাড় থেকে যখন উড়াল দেয় তখন এটা ইয়েস ইয়েস ইয়েস
উড়াল দিব।
প্যারাশুট হয়ে যায়। হ্যাঁ
মাছটা খুলে গেল না।
ঠিক আছে রফি,
তারা সোয়েটার খুললে না, খুলে সব
গরম লাগতেছে আমার দেখে, আমারই গরম লাগতেছে।
এগুলো সব বাঁচতে হয়।
কাউসারে কইলাম ইয়ামনির আসলে সোয়েটারটা বেশি মোটা কম্বল, ওটি কি সামনে মনে হয় কলেজ গাছ।
নাজুফা একটু পরে ব্যাগে ঢুকাই খাওয়ার সময়
কাউসারের বাপের সবাই বকবো, এদিকে আঙুল নিয়ে এসে দিকে, এদিকে আঙুল নিয়ে এসে দিকে সবাই বকবো।
হ্যাঁ,
আর
মাসে বকে কি আমার টাইম আছে?
কবো কি এদিক দিয়ে নিয়ে এসো কে ওদিক দিয়ে নিয়ে এসো, ঠিকই তো।
ওই যে পালন পালন শাক মানুষে খায় না, ছাগলের
আমি তো পারলে আরো 3 মাইল তো আড়াইতাম।
ফোনে কিন্তু অফিস ভাবে বকা দিচ্ছে, তোমরা এখন বেড়াও নাই বিকেলে।
আমার কি কইছে এবার কই আর না মুখে থাক থাক থাকা।
আমি কিন্তু ভাই কোনো লেট করি নাই, খালি কোন বার আইসা ভাই বেশি হলে 5 মিনিট, কম হলে 4 মিনিট, এটাই লেট, আমি আর লেট না, ঠিক আছে?
সব দোষ তোমার বোর, কও কও তোমার বোর সব দোষ।
পরে পরে কি কইছে, এটা কি আমার কাম, মহিলা কাম বুঝছ না?
এই ছেলে, এই ছেলে, এই মেয়ে, এই কইলাম একটা জোড়া জুতা কিনি।
এই
রায়ানটা আবার শার্টের নিচে একটা ফুল আটা, এই রায়ান আস্তে আস্তে যায় বাবা,
আমার ওই বাসায় জানি আমার ভিডিও কল না, আমার এই দৃশ্যটি যে সুন্দর হইতাছে সেটাই ভালো। আমার মেমোরি এমনি ফুল, বুঝছো? বেশি জান ওরই কি বুনছে খালা? হ্যাঁ টমেটো মনে হয় না?
এই ভাবি পিছের দিকে তাকান তো, আমার কিন্তু খারাপ লাগে মুখে ফেস
কে তোমার ফেস অনুযায়ী সুন্দর হইছে
না, এই যে হেজাব টেজাবের সাথে খারাপ লাগতেছে, আমি দেখলে নেই না, না দেখলে কি ওই সাইড
না? দেখি উষাই উঠে লই, উষাই উঠে লই।
তোমার সামনে ফুল না?
এই যে টমেটো খেতে বলছে।
ওই দুর্বল পিছনে
মামা যাইব ভাগনারে ধরে ধরে, কোন
এই হেলাল বাবা নাও না, কান্দে নাও।
এনার্জি নাই।
এই রায়ান মামারে বলো আমার কান্দে নাও।
কে ঠিকই তো।
না মামা পায় আছে মামা,
টমেটো গাছ
মাঝখানে মাঝখানে
এই পাতাকপি বুনছে রে মাঝখান দিয়ে মাঝখান দিয়ে।
পাতা কবি না ফুলকপি,
এই যে দেখেন গাইস, মামা শ্বশুরে পাতাকপি বুনছে, যার সময় নিয়ে যাম উঠে উঠে।
ওটা ফুলকপি পাতা কবি
ও সরি ফুলকপি,
ওয়াও,
যাওয়ার সময় আমরা তুলে নিয়ে যাব না দিফা?
হ্যাঁ নিয়ে যাও।
তুই সব গেলে
সবাই কি ব্যাগ আনছো বড় বড়? যাওয়ার সময় উঠে নিয়ে যাব,
আমার ব্যাগে একটা পলি আছে।
ওরাই করে উঠে উঠে নিয়ে যাব টমাটো। আর আইবনি।
আল্লাহ কি স্টাইল করতাছে না।
ওই যে আমার নায়ক সাহেবের ছবি তুলতেছে,
আমার পুরনো স্টাইলটা মনে করে দেয়, সেটা তোমাকে আর করতে হবে না। এ রায়ান ধইরো কিন্তু পড়ে না জানি।
কত সুন্দর টমাটো।
কেমনি করবো?
মামাই বইরা যায়, বাইক না রে কেমনে করে ধরবো?
আরে ফকিনিরা ফুল
সুন্দরীদের মেলা লেগেছে, সুন্দরীদের।
হ্যাঁ নাম নিচে নাম।
আমার ছাদে টমেটো গাছগুলো সুন্দর হয়েছে।
হ্যাঁ
আমরা কিনাই না বুনছি, করে চেতে গেছে।
হ্যাঁ নানি আস্তে আস্তে যাও।
ওই নাজিফা কই?
না সেখানে বেগুনটা নিয়ে
আচ্ছা এই এমনই নাজিফার সামনে থাকলে ধরিস।
আমার এক দুইটা বেগুন ধরছিল, একটা আমরা খাইছি আগে।
ও থালে হারা নাজিফার ধরেছো, আমি তো আমার মোবাইল নিয়ে ব্যস্ত।
নাজিফা দাঁড়া, আমি তোমার ধরে নামাই, এদিকটা তো ঢাল নিচ সামনে। আর একটা বেগুন হয়েছে, ওইটা নিয়ে আসছে আজকে আমি।
পাহাড় থেকে আমরা নিচে নাম, তাও তো বেগুন হয়েছে তোমার, আর আমাকে তো হইতাছে না। আফসানা আছে না বাসার, ওই আফসানা টাইনা ছিঁড়ে টাইনা উঠে ফেলাইছে, পরে আবার বুনে দিছে।
এটা পারে দেন একটা।
আমার গাছগুলো খুঁটি গাড়া লাগবো, খুঁটি গাড়া হইতেছে না তো।
এ কত সুন্দর বকগুলা বয়ে রয়েছে।
তুমি নাকি হ্যাঁ নাকি গুলো ঘুরছো? গুনছি।
আচ্ছা শালা, এগুলো কি বিচি বুনছে না ই গাছ বুনছে? চারা, একটা চারার দাম 3 টাকা 5 টাকা পিস।
হ্যালো,
আরে 3 টাকা 5 টাকা 10 টাকা
এই যে নামাতলা, ওই যে নামাতলা যে পুকুরটা আছে না,
না ছোট তো এটা, বড়টা বেশি।
সোনালিফা, এই
এক সাইড
নামাতলা।
নাজিফা, নাজিফা পারা
হ্যালো,
গাছ নষ্ট হয় নাই, নষ্ট হয় নাই, ওই এক সাইড ই
না
বাল, হ্যাঁ রাখ, হ্যাঁ
দিয়ে গেছে।
নাজিফা
এই এমনই গাছ পারিস না,
যাও।
গাছ পাড়ায় না।
হ্যাঁ
এই সাইড দিয়ে যে বেটা বকা দিতেছে। নাজিফা মাঝখানে যায় না।
এক সাইডে যাও, গাছ না,
হ্যাঁ
এই যে ছাগল কই যাওয়ার
গাছ নষ্ট হয় না।
এই সুবাইসা
পারছে না কোনো।
ওর পায়ের নিচে গাছ একটাও পড়ে নাই, বেড়া চিল্লাইলি আমি দেখছি।
ও লাগে কি তোর এদিকে
হ্যালো,
ঠিক না মামুনি?
ওরা ভেতন
গাছ নষ্ট করো না, হ্যাঁ যেগুলো গাছ
এই যে হলো ফুলকপি,
কইছি এই যে
ওই আরো গাছ পাগল।
ফুলকপি
কোকোয়ালি আছে না, রোগগুলি
আমাদের এই মেয়েটা হচ্ছে গাছ পাগল, ওই গাছ বুনে
তুমি
আমি
কৃষি চাষ করে নাজিফা, একটা পাতা হইলেও বুনে দেয়, গাছ নষ্ট করবো।
নালিকা আছে নালি।
ওই
আমার বাসায় লয়ে যায়, আমার গাছটি খুঁটি গাড়া লাগবো। আর মায়ের জামাই সময় পায় না, আর সবাই একটু সময় পেতেছে না খুঁটি গাড়া।
ধরছি ধরছি আমি, তুমি যাও।
আমার টমেটো গাছটি কাইতে গেছে গা, ভাঙিয়ে যাবো দেখো।
ওই কি সুন্দর করে গাছের যত্ন নেয় জানো না, একটা পাতা পুতা হইলেও বুনে দেয়।
হ্যাঁ
গাছ গুনবা না মামুনি, গাছ গুনবা না, বুনবা না তো গুনবা না।
আরে আর কত দূর হেলায়, যত দূর আইছেন না আর এত দূর আইতে হইব।
এই এই ওর লগে যে আইব হেই মরবো, ওদিক দিয়ে ঘুরে ঘুরে নিয়ে যেতি। পোলা মানে খাওয়ানোর সাথে
রায়ান হেলাল বেটা রায়ানটা নিয়ে যাবো কে আমার।
কে কেন পড়বো তো গাছের বাবা নিয়ে যান। এক গাছের বাবা এনে রাজি ফের পার করেন।
মাঝখান।
এটা মা, এটা ভাঙছে কে?
চুপ থাক মামা কুশ। হাঙ্গ বট গাছ।
আব্বু সে আবার একটু দেয়নি।
অফি অফি বট গাছ খারাপ, বট গাছের এটা খারাপ এটা।
আর না দিবা, আস্তে দর দিস বাবারে দেখে।
আরে আমি জান স্বামীর
আর পড়িস না।
হয়
কাছে
আর বট গাছে উঠি।
না।
ও সাথী রে তাতে
মা, আমার জ্যাকেটটা নিয়ে যাবা, একটা ছবি তুলবো বট গাছে।
দুইজনে খারাপ বট গাছের। ওই জামাগো বাই, ওই জামাগো বাই।
আমাদের বড় ভাই জালাল ভাই।
এই তুলো।
ইয়ের ভিতরে ক্ষেতের মধ্যে তোরা যে কত ছবি তুললি, ভিডিও করলি।
ছবি তুলছি আমি, ভিডিও একটা দিই। এরকম একটু
এই যে আমরা এখন পাহাড়ের মধ্যে উঠছি, পাহাড় যা পাহাড়ে।
কোন পারে জানি।
এই আমার জুতা কি ছিঁড়ে গেল নাকি?
কিসে খাইবার জানা কে?
রামসাগর কয়েকগুলারে
এই রাম ছাগল লতি
যা তুই, পা ব্যথা হতেছে। কোন দেশে আইলাম
মোবাইল কোন ঠুস।
পড়বো না।
এটা তো মসজিদ বানাইবো নাকি? হ্যাঁ,
মসজিদ আছে সামনে,
আর এটা কথা কইতাছি, এটা হচ্ছে আমার ইয়া, আমার দাদার এসে বাপের
যাই না এমনই সোয়েটার খোলা লাগবো।
ই আমার ছোট খুলছে, হাতে নিয়ে গেছে। দেখো কি সে খাইবার না বাচ্চা।
মেহে কি কিছু আনি নাই খাওয়ার লেগে, কি দিব তোমারে খাইতে?
আঁকা বাঁকা মেঠো পথে কোন পুরুষ হাইটা যায়।
এটা তো পানি থাকতো না, এনে আমি লাভ দিতাম।
যা তুই। কাউসারের বাপের উপরে আমার খুব রাগ উঠতেছে, মনে হইতেছে এই পানির মধ্যে সবাই মিলে ওরা চুবাই। আঙ্গো এত কষ্ট করে যা হাটে নিয়ে এসছে, 2-3 ঘন্টা যাই লাগুক আমাকে ওদিক দিয়ে নিয়ে আইতি।
কষ্ট করে ওইদিকে নিয়ে চারপাশে মাথা কম একটা।
খুব মেজাজটা তো রুবেল গো বাসার, এই রুবেল গো বাসার কাছে এসেছি মনে হয়।